মান আদা মারিদান আও যারা আকাল্লাহু ফিল্লাহ ফানাদাহু মুনাদিন আন তিবতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা।
মান আদা মারিদান আও যারা আকাল্লাহু ফিল্লাহ ফানাদাহু মুনাদিন আন তিবতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলছেন, একজন ব্যক্তি যখন একজন অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য যায়, আমরা যাই না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলছেন, একজন ব্যক্তি যখন একজন অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য যায়, আমরা যাই না?
কথা বলেন না, সবাই এদিকে চাকান।
কথা বলেন না, সবাই এদিকে চাকান।
একজন ব্যক্তি যখন আরেকজন অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য নিজের ঘর থেকে বের হয়, একজন ব্যক্তি যখন আরেকজন ব্যক্তির সাথে সুসম্পর্ক রাখে, কি ভাই একসাথে নামাজ পড়ি, একসাথে দোকানে বসে চা খাই, তোমাকে দুই দিন ধরে দেখি না, এই জন্য তোমার সাথে সাক্ষাৎ করার জন্য আমি আসলাম।
একজন ব্যক্তি যখন আরেকজন অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য নিজের ঘর থেকে বের হয়, একজন ব্যক্তি যখন আরেকজন ব্যক্তির সাথে সুসম্পর্ক রাখে, কি ভাই একসাথে নামাজ পড়ি, একসাথে দোকানে বসে চা খাই, তোমাকে দুই দিন ধরে দেখি না, এই জন্য তোমার সাথে সাক্ষাৎ করার জন্য আমি আসলাম।
অর্থাৎ একজন ব্যক্তি যখন আরেকজন ব্যক্তিকে দেখার জন্য কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই নিজের ঘর থেকে বের হয়, ফানাদাহু মুনাদিন, একজন আহ্বানকারী ফেরেশতা ডেকে বলে, আন্তিবিতা, হ্যাঁ ভাই, তুমি যে নিজের ঘর থেকে বের হয়েছো ওই ব্যক্তিকে দেখার জন্য, তুমি তো তার সাথে সম্পর্ক রাখো আল্লাহর জন্য, তুমি যে বের হয়েছো আন্তিবিতা, তোমার এই পথ চলা, তোমার যাওয়া, তোমার জীবনটা কতই না সুখময়।
অর্থাৎ একজন ব্যক্তি যখন আরেকজন ব্যক্তিকে দেখার জন্য কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই নিজের ঘর থেকে বের হয়, ফানাদাহু মুনাদিন, একজন আহ্বানকারী ফেরেশতা ডেকে বলে, আনতিবিতা, হ্যাঁ ভাই, তুমি যে নিজের ঘর থেকে বের হয়েছো ওই ব্যক্তিকে দেখার জন্য, তুমি তো তার সাথে সম্পর্ক রাখো আল্লাহর জন্য, তুমি যে বের হয়েছো আনতিবিতা, তোমার এই পথ চলা, তোমার যাওয়া, তোমার জীবনটা কতই না সুখময়।
আন্তিবিতা ওয়া তাবা মামশাকা, এবং তোমার যে পথ চলা, তুমি যেই পথের উদ্দেশ্যে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে তুমি নিজের ঘর থেকে বের হয়েছো, এই যে পথ চলাটা কতই না কল্যাণময়।
আনতিবিতা ওয়া তাবা মামশাকা, এবং তোমার যে পথ চলা, তুমি যেই পথের উদ্দেশ্যে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে তুমি নিজের ঘর থেকে বের হয়েছো, এই যে পথ চলাটা কতই না কল্যাণময়।
আন্তিবিতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, তোমার এই কাজের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যে কাজটা করেছো, এই কাজটা করার মাধ্যমে তুমি জান্নাতে একটি জায়গা নির্ধারণ করে নিয়েছো।
আনতিবিতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, তোমার এই কাজের জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য যে কাজটা করেছো, এই কাজটা করার মাধ্যমে তুমি জান্নাতে একটি জায়গা নির্ধারণ করে নিয়েছো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং একজন মুমিন আরেকজন মুমিনের সাথে যখন সুসম্পর্ক রাখে, তখন তিন নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি খুশি হয়ে যায়।
সুতরাং একজন মুমিন আরেকজন মুমিনের সাথে যখন সুসম্পর্ক রাখে, তখন তিন নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি খুশি হয়ে যায়।
চার নম্বর ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য লাভ হয়।
চার নম্বর ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য লাভ হয়।
কি লাভ হয় বলেন না, কি লাভ হয়?
কি লাভ হয় বলেন না, কি লাভ হয়?
সাহায্য লাভ হয়।
সাহায্য লাভ হয়।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ ওয়া মান ইয়াসসারা আলা মু'সিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ ওয়া মান ইয়াসসারা আলা মু'সিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানা আল আবদু ফি আউনি আখিহি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া ওয়া মান মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া ওয়া মান মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা।
যেই ব্যক্তি দুনিয়াতে কারো বিপদ দূর করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তার বড় মুসিবতটাকে তিনি দূর করে দিবেন।
যেই ব্যক্তি দুনিয়াতে কারো বিপদ দূর করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তার বড় মুসিবতটাকে তিনি দূর করে দিবেন।
ওয়া মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
ওয়া ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
যেই ব্যক্তি একজন ভাইয়ের দুনিয়াবি কোনো কাজটাকে সহজ করে দিবে, কোনো কাজকে আসান করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে ওই ব্যক্তির কঠিন কঠিন কাজগুলোকে সমাধান করে দিবেন।
যে ব্যক্তি একজন ভাইয়ের দুনিয়াবি কোনো কাজটাকে সহজ করে দিবে, কোনো কাজকে আসান করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে ওই ব্যক্তির কঠিন কঠিন কাজগুলোকে সমাধান করে দিবেন।
ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আর যেই ব্যক্তি একজন মুমিন ভাইয়ের, একজন মুসলমান ভাইয়ের একটি দোষকে ডেকে রাখবে, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে ওই ব্যক্তির বড় বড় দোষগুলোকে তিনি ডেকে রাখবেন।
আর যেই ব্যক্তি একজন মুমিন ভাইয়ের, একজন মুসলমান ভাইয়ের একটি দোষকে ঢেকে রাখবে, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে ওই ব্যক্তির বড় বড় দোষগুলোকে তিনি ঢেকে রাখবেন।
আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি।
আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি।
আর একজন মুমিন যদি আরেকজন মুমিনকে সাহায্য করে, একজন মুসলমান যখন আরেকজন মুসলমানের সাহায্য নিজেকে এগিয়ে নিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে সাহায্য করেন।
আর একজন মুমিন যদি আরেকজন মুমিনকে সাহায্য করে, একজন মুসলমান যখন আরেকজন মুসলমানের সাহায্য নিজেকে এগিয়ে নিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে সাহায্য করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার নম্বর ফজিলত।
চার নম্বর ফজিলত।
পাঁচ নম্বর ফজিলত হলো যেই ব্যক্তি আরেকজনের সাথে আল্লাহর জন্য সম্পর্ক রাখে, তার পাঁচ নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন।
পাঁচ নম্বর ফজিলত হলো যেই ব্যক্তি আরেকজনের সাথে আল্লাহর জন্য সম্পর্ক রাখে, তার পাঁচ নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন।
কে ভালোবাসেন?
কে ভালোবাসেন?
আল্লাহ।
আল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز, عز وجل وجبت محبتي للمتحابين فيا والمتجالسين فيا والمتزابرين فيا والمتبادلين فيا.
قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل وجبت محبتي للمتحابين فيا والمتجالسين فيا والمتزاورين فيا والمتبادلين فيا.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওই ব্যক্তিদের প্রতি আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায় যেই ব্যক্তিরা পরস্পরে একমাত্র আমার সন্তুষ্টির জন্যই পরস্পরে একজন আরেকজনকে ভালোবাসে, এবং যেই ব্যক্তিরা পরস্পর একজন আরেকজন আমার সন্তুষ্টির জন্যই একসাথে বসে, এবং যেই ব্যক্তিরা একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করে আমার সন্তুষ্টির উদ্দেশ্যেই, এবং যেই ব্যক্তিরা একজন আরেকজনের পিছনে পিছনে খরচ করে কেবলমাত্র আমার সন্তুষ্টির উদ্দেশ্যেই, ওই ব্যক্তিদের প্রতি আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওই ব্যক্তিদের প্রতি আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায় যেই ব্যক্তিরা পরস্পরে একমাত্র আমার সন্তুষ্টির জন্যই পরস্পরে একজন আরেকজনকে ভালোবাসে, এবং যেই ব্যক্তিরা পরস্পর একজন আরেকজন আমার সন্তুষ্টির জন্য একসাথে বসে, এবং যেই ব্যক্তিরা একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করে আমার সন্তুষ্টির উদ্দেশ্যেই, এবং যেই ব্যক্তিরা একজন আরেকজনের পিছনে পিছনে খরচ করে কেবলমাত্র আমার সন্তুষ্টির উদ্দেশ্যেই, ওই ব্যক্তিদের প্রতি আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন দেখা যায় আমাদের সম্পর্ক একজন আরেকজনের সাথে থাকে, থাকার পরেও দেখা যায় আমার পক্ষ থেকে আপনার প্রতি ভালোবাসার একটু বেশি, আমি যেই পরিমাণ তাকে মহব্বত করি সে ওই পরিমাণ মহব্বত করে না, এমন আমাদের মধ্যে আছে না নাই?
এখন দেখা যায় আমাদের সম্পর্ক একজন আরেকজনের সাথে থাকে, থাকার পরেও দেখা যায় আমার পক্ষ থেকে আপনার প্রতি ভালোবাসার একটু বেশি, আমি যেই পরিমাণ তাকে মহব্বত করি সে ওই পরিমাণ মহব্বত করে না, এমন আমাদের মধ্যে আছে না নাই?
কথা বলেন না।
কথা বলেন না।
আমি একটু বেশি করি বা সে আমাকে বেশি করে, তার সাথে আমি ওই রকম মহব্বত করতে পারি না।
আমি একটু বেশি করি বা সে আমাকে বেশি করে, তার সাথে আমি ওই রকম মহব্বত করতে পারি না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা আমাদেরকে জানিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা আমাদেরকে জানিয়েছেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাহাব্বা রাজুলান ফিল্লাহি ইল্লা কানা হাব্বুহুমা ইলাল্লাহি আশাদ্দাহুমা হুব্বান লিসাহিবিহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাহাব্বা রাজুলান ফিল্লাহি ইল্লা কানা হাব্বুহুমা ইলাল্লাহি আশাদ্দাহুমা হুব্বান লিসাহিবিহি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন দুইজন ব্যক্তি যে একজন আরেকজনের সাথে সম্পর্ক রাখে আল্লাহর জন্য, কিন্তু কিন্তু একজন তার সাধ্য অনুযায়ী আরেকজনকে বেশি মহব্বত করে, ভালোবাসে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন দুইজন ব্যক্তি যে একজন আরেকজনের সাথে সম্পর্ক রাখে আল্লাহর জন্য, কিন্তু কিন্তু একজন তার সাধ্য অনুযায়ী আরেকজনকে বেশি মহব্বত করে, ভালোবাসে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি বেশি ভালোবাসবে আল্লাহও তাকে ওই পরিমাণ ভালোবাসেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি বেশি ভালোবাসবে আল্লাহ তাকে ওই পরিমাণ ভালোবাসেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছয় নম্বর ফজিলত, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অধিক সম্মানিত করবেন যেই ব্যক্তি আরেকজন মুমিনের সাথে আল্লাহর জন্য সম্পর্ক রাখে।
ছয় নম্বর ফজিলত, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অধিক সম্মানিত করবেন যেই ব্যক্তি আরেকজন মুমিনের সাথে আল্লাহর জন্য সম্পর্ক রাখে।
সম্মান ইজ্জত দেওয়ার মালিককে আল্লাহ।
সম্মান ইজ্জত দেওয়ার মালিককে আল্লাহ।
আমরা অনেক সময় বিচলিত হয়ে যাই যে আমি গরিব মানুষ, আমার পাশের বাড়ি ধনী মানুষ, আমার সন্তানগুলো দেখা যায় সারা জীবন খেটে খাচ্ছে, আর পাশের ঘরে দেখা যায় তার সন্তানগুলো ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে।
আমরা অনেক সময় বিচলিত হয়ে যাই যে আমি গরিব মানুষ, আমার পাশের বাড়ি ধনী আমার সন্তানগুলো দেখা যায় সারা জীবন খেটে খাচ্ছে, আর পাশের ঘরে দেখা যায় তার সন্তানগুলো ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে।
আমরা বিচলিত হই না?
আমরা বিচলিত হই না?
আজকে এমন একটা হাদিস আপনাদেরকে শোনাই, একজন ইমানদার হিসাবে কখনো আপনার অন্তরের মধ্যে এই দুঃখটা আসবে না।
আজকে এমন একটা হাদিস আপনাদেরকে শোনাই, একজন ইমানদার হিসাবে কখনো আপনার অন্তরের মধ্যে এই দুঃখটা আসবে না।
قال رسول الله صلى الله عليه وسلم ما أصبح منكم آمنا في سربه معافا في جسده عنده قوت يومه فكأنما حيدت له الدنيا।
قال رسول الله صلى الله عليه وسلم ما أصبح منكم آمنا في سربه معافى في جسده عنده قوت يومه فكأنما حيدت له الدنيا।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তিকে দুনিয়াতে তিনটা জিনিস দেওয়া হবে, এক নাম্বার ওই ব্যক্তি সকালবেলা নিরাপদে ঘুম থেকে জাগ্রত হয়, দুই নাম্বার তার কাছে তার ঘরের মধ্যে আরো একদিনের খাবার অবশিষ্ট রয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তিকে দুনিয়াতে তিনটা জিনিস দেওয়া হবে, এক নম্বর ওই ব্যক্তি সকালবেলা নিরাপদে ঘুম থেকে জাগ্রত হয়, দুই নম্বর তার কাছে তার ঘরের মধ্যে আরো একদিনের খাবার অবশিষ্ট রয়েছে।
দুই নাম্বার কি?
দুই নাম্বার কি?
তার কাছে এখনো পর্যন্ত অবশিষ্ট একদিনের খাবার রয়েছে।
তার কাছে এখনো পর্যন্ত অবশিষ্ট একদিনের খাবার রয়েছে।
মা আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি মুআফান ফি জাসাদিহি ইনদাহু কুতু ইয়াউমিহি।
মা আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি মুআফান ফি জাসাদিহি ইনদাহু কুতু ইয়াউমিহি।
এক নম্বর হলো সে নিরাপদে সকালে ঘুম থেকে জাগ্রত হয়।
এক নম্বর হলো সে নিরাপদে সকালে ঘুম থেকে জাগ্রত হয়।
আমরা নিরাপদে ঘুম থেকে জাগ্রত হই কিনা?
আমরা নিরাপদে ঘুম থেকে জাগ্রত হই কিনা?
আমাদের কি ভয় আছে ইন্ডিয়ান পুলিশ এসে আমাদেরকে নিয়ে যাবে?
আমাদের কি ভয় আছে ইন্ডিয়ান পুলিশ এসে আমাদেরকে নিয়ে যাবে?
এই ভয় আছে?
কি ভয় আছে?
ভয় নাই।
ভয় নাই।
দুই নম্বর, সুস্থতার সাথে একটা দিন অতিক্রম করে।
দুই নম্বর, সুস্থতার সাথে একটা দিন অতিক্রম করে।
তিন নম্বর, তার ঘরে আরো একদিনের খাবার অবশিষ্ট আছে।
তিন নম্বর, তার ঘরে আরো একদিনের খাবার অবশিষ্ট আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকান্নামা হাইদাত লাহুদ দুনিয়া, যেই ব্যক্তিকে এমন তিনটা নিয়ামত দেওয়া হয়েছে তাকে কেমন যেন গোটা দুনিয়াটাই দিয়ে দেওয়া হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকান্নামা হাইদাত লাহুদ দুনিয়া, যেই ব্যক্তিকে এমন তিনটা নিয়ামত দেওয়া হয়েছে তাকে কেমন যেন গোটা দুনিয়াটাই দিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন অন্তরের মধ্যে কষ্ট রাখার কোনো সুযোগ আছে?
এখন অন্তরের মধ্যে কষ্ট রাখার কোনো সুযোগ আছে?
কথা বলেন না।
কথা বলেন না।
তে যেই ব্যক্তি আল্লাহর জন্য কারোর সাথে সম্পর্ক রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়াতে সম্মানিত করেন।
যেই ব্যক্তি আল্লাহর জন্য কারোর সাথে সম্পর্ক রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়াতে সম্মানিত করেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আহাব্বা আবদুন আবদান লিল্লাহি ইল্লা আকরামা রাব্বাহু।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আহাব্বা আবদুন আবদান লিল্লাহি ইল্লা আকরামা রাব্বাহু।
একজন বান্দা যখন আরেকজন বান্দা কেবলমাত্র আল্লাহর জন্যই সম্পর্ক রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অনেক সম্মানিত করেন।
একজন বান্দা যখন আরেকজন বান্দা কেবলমাত্র আল্লাহর জন্যই সম্পর্ক রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অনেক সম্মানিত করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।